আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের দেখাচ্ছি মানচিং পদ্ধতিতে কিভাবে গাছ করব স্ট্রবেরির। দেখেন কত সুন্দর সুন্দর গাছ হয়েছে, একটু জুম করে দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ। এগুলাতে আছে, এগুলাতে এমনি লাগানো আছে, আর এগুলা মানচিং পদ্ধতিতে আছে। দেখেন ওগুলাতে এমনি আছে, এটাতে এমনি, এটাতে মানচিং। এখানে একটা দূরে আছে মানচিং পদ্ধতিতে, ওটাও একটা গমের বিলের পর আছে। তো আজকে স্ট্রবেরির গাছ নিয়ে দেখেন, স্ট্রবেরি গাছ, এই যে রানা সেরেনি গাছে, রানা সেরার গাছ কই, এই যে এখানে একটা আছে রানার। দেখেন কত বড় গাছ। যে এটা হচ্ছে মা গাছ, দেখেন রানার গাছের। আরও আছে জায়গা জায়গা আছে যেগুলা, এটা মা গাছ, যে ওখানে একটা আছে। যে দেখেন এখান থেকে টপ, এই টপ নিবে, এটা এই গাছটা টপ হবে। মাশাআল্লাহ অনেক ভালো স্ট্রবেরির গাছ। আর কয়েকদিন পরে স্ট্রবেরি ধরা শুরু করবে। এই গাছটা আবার দেখেন কেমন ঝাঁকড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্রবেরি। দেখি এমনি দিকে যাই, মানচিং থেকে দিকে যাই। গাছগুলো অনেক সুন্দর দেখেন। আর কয়েকদিন পরে এই স্ট্রবেরি ধরা শুরু করবে। আর এখান এখানকার গাছ এগুলা সব, এখানে মা গাছ আছে সব বড় বড়, ওইখানকার গাছ এগুলা সব ওইখান থেকে তুলে বাচ্চা গাছগুলোকে একদিকে লাগানো হয়েছে। এগুলা আবার অ্যাডাল হয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলা দেখেন, এগুলা সব বড় বড় গাছ। এই যে এখানে ওর ফুল ফুটছে, স্ট্রবেরি ধরবে, দেখা একটু। এই যে ফুল এখান থেকে ধরবে।
আচ্ছা, দেখে না।
এই যে এখানে একটা আছে ফুল, এখানে দুইটা, এগুলা ধরবে সব স্ট্রবেরি। কিছুদিনের মানে এগুলা আর দুই তিন দিনের ভিতরেই ফল হবে।
এই যে এখানে একটা, মানে এখন কেমন প্রথমে শুরু হচ্ছে, আর কয়েকদিন পর থেকে প্রত্যেকটা গাছে আসবে ফুল। মাশাআল্লাহ, এটা বড় প্রজেক্ট একটা, দেখেন দূর পর্যন্ত আছে সব স্ট্রবেরির গাছ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।